বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি হঠাৎ মাথা ঘোরা, বুক ধড়ফড় বা ঘাড় ব্যথা অনুভব করছেন? হতে পারে আপনার রক্তচাপ বেড়ে গেছে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাত্র পাঁচ মিনিটেই প্রেশার নিয়ন্ত্রণ আনবেন, তাও ঘরে বসে কোনো ওষুধ ছাড়াই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ সতর্কতা ও চিকিৎসকের টিপস। পার্ট ওয়ান, লক্ষণগুলো চিনা। উচ্চ রক্তচাপ বাড়লে শরীরের যেসব উপসর্গ দেখা দিতে পারে: মাথা ভার লাগা বা মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, বুক ধড়ফড় বা ঘাড় ব্যথা, অস্বাভাবিক ঘাম, অস্বস্তি বা রাগ ভাব। এই উপসর্গর যে কোনো একটি হঠাৎ দেখলে প্রথমেই যা করবেন, চলুন বলা যাক। পার্ট টু, তাৎক্ষণিক করণীয়। নাম্বার এক, বসে পড়ুন বা শুয়ে পড়ুন। চুপচাপ বসে পড়ুন বা শুয়ে পড়ুন। শুয়ে পড়লে চোখ বন্ধ করে নিন, নিজের দেহকে আরাম দিন। নাম্বার দুই, গভীর শ্বাস নিন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর মুখ দিয়ে ছেড়ে দিন। পাঁচ মিনিট চালিয়ে যান। এটা নার্ভ সিস্টেমকে শান্ত করে এবং পেশির প্রেশার দ্রুত কমায়। নাম্বার তিন, ঠান্ডা পানি মাথায় দিন। একটা তোয়ালে ঠান্ডা পানিতে ভিজিয়ে কপালে বা ঘাড়ে দিন। এতে রক্তনালী সংকুচিত হয় এবং চাপ কমে। নাম্বার চার, লেবুর পানি পান করুন। এক গ্লাস গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। এতে প্রাকৃতিকভাবেই রক্তচাপ কমে। নাম্বার পাঁচ, শান্ত মিউজিক চালান। শান্ত মিউজিক মনকে ঠান্ডা করে এবং স্নায়বিক চাপ কমিয়ে রক্তচাপ কমাতে সাহায্য করে। পার্ট তিন, ওষুধ সংক্রান্ত পরামর্শ। আপনি যদি রেগুলার প্রেশার ওষুধ খান এবং ভুলে যান, তাহলে দ্রুত সেটি নিয়ে নিন, কিন্তু নিজে থেকেই কোনো নতুন ওষুধ শুরু করবেন না। প্রেশারের ওষুধ কখন খেতে হবে সেটি অবশ্যই ডাক্তারের পরামর্শে। পার্ট চার, কবে ডাক্তারের কাছে যাবেন? যদি এই উপায়গুলো কাজ না হয় অথবা নিচের লক্ষণগুলো দেখা দেয়, তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। চোখ চোখে ঝাপসা দেখা, কথা জড়িয়ে যাওয়া, শরীরের একপাশে অবশ হয়ে যাওয়া, বমি বা অজ্ঞান হয়ে পড়া। শেষ কথা ও উদ্দেশ্য: উচ্চ রক্তচাপ নীরব ঘাতক, তাই নিয়মিত চেক করুন। সুস্থ জীবনযাপনের জন্য যা করণীয়: লবণ কম খান, প্রতিদিন হাঁটাহাঁটি করুন, নিয়মিত ঘুমান, রাগ ও টেনশন কমান এবং অবশ্যই জরুরি রুটিন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রেসক্রিপশন চেক করুন ও ওষুধ গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার উচ্চতা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে কি পদ্ধতি সবচেয়ে বেশি কাজে দেয়।